হয়ে মৃত্যু হল দুই মহিষের এবং প্রাণী বাঁচলেন মহিষ মালিক শুক্রবার ভোরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কালাচাঁদ হাই স্কুলের পেছনে বাগানপাড়া এলাকায় জানা গেছে বৃহস্পতিবার রাত্রে থেকেই ছোট হাওয়া এবং বৃষ্টি শুরু হয় চলে সারা রাত ধরে এবং এখনও রাস্তায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে এরপরই শুক্রবার ভোর পাঁচটা নাকা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা গণেশ যাদব কয়েকটি মহিষ নিয়ে ফাঁকা মাঠে জড়াতে যাচ্ছিলেন কিন্তু রাস্তায় যেতে যেতেই আচমকা দুটি মহিষ মাটিতে লুটিয়ে ছটপট করতে থাকে এই ঘটনা দেখে মহিষের মালিক এগিয়ে যেতেই তিনিও বিদ্যুতের তারে বিদ্যুৎ হন অনুক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণ রক্ষা পান ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী তিনি সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের খবরদার এবং বিদ্যুৎ দপ্তরের কর্মী আসে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পরিস্থিতি স্বাভাবিক করে আচ্ছা

এর উপরে জীবিকা চলে আপনার কি নাম ঘটনাটা হচ্ছে সকালবেলা আমাকে সাড়ে পাঁচটা নাগাদ ফোন করে আমার এলাকারই মানুষ এখান থেকে কৃষ্ণ ফোন করেছিল আরেকজন করেছিল ফোন করার পরে আমাকে বলল এখানে এরকম একটা ঘটনা ঘটেছে যেটা তো মহিষ মারা গেছে তার ছিঁড়ে তারপর সাথে সাথে সাপ্লাইকে ফোন করি এস এম সাহেবকে ফোন করার পরে গাড়ি পাঠায় গাড়ি পাঠিয়ে ওটা অফ করে দেওয়া হয় টপ করে দেওয়ার পর গাড়ি এসেছে এসে এখানে ট্রাক্টারগুলো কেটে কেটে কানেক্ট করলো এখানে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে সম্ভবত প্রাকৃতিক দুর্যোগের জন্য তো দুটো মারা গেছে এই আমার এলাকারই মানুষ গণেশ যাদব বাগান করায় বাড়ি ও সকাল পাঁচটায় যাচ্ছিলো মহিষ চড়াতে গিয়ে দুটো মহিষ মারার পরে মাকি মহিষগুলোকে ঘুরিয়ে নিয়ে গিয়ে বাড়ি প্রাণে বেঁচেছে ও মানে ও এবং ওর ছেলে দুজনই ছিল দুজনই প্রাণে বেঁচেছে খুব মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেত যে হাত থেকে বেঁচে গেছে কোনো ক্রমে এসে দেখলাম যেখানে দুটো মহিষ মোড়ে পড়ে আছে মহিষের উপরেই ওদের জীবিকা আমি চাইবো যে এটার যদি কোনো রকম ব্যবস্থা করা যায় সরকারিভাবে ওরা যদি কোনো আর্থিক সহযোগিতা পায় তাহলে খুব আপনার নাম আমার নাম নির্মল অধিকারী আর চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলার